মায়াপুরের গত ভিডিওতে আমি দেখেছিলাম মাত্র পঞ্চাশ টাকায় কীভাবে কলকাতা থেকে মায়াপুর আসবেন। আজকে দেখাবো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কীভাবে কুপন সংগ্রহ করবেন মায়াপুরে এবং সেই কুপনের মধ্যে কী কী খাবার রয়েছে তা কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে।
এই হলো গেট, আর গেট থেকেই বেরিয়েই মানে গেটে ঢুকেই এখানে কিন্তু রয়েছে, চলো এদিকে, এই যে কুপন আছে তার মধ্যে প্রথম যে কুপনটা এখানে কিন্তু পঞ্চাশ টাকা নেয় দুপুরের ভোগ দেওয়ার জন্য। আর এই দুখানা কিন্তু একদম ফ্রিতে, কিন্তু এখন দুটো বাজে, দুটোর ওভার, তাই কিন্তু এই মুহূর্তে বন্ধ। এখন শুধুমাত্র পঞ্চাশ টাকার কুপনের এটাই পাওয়া যাচ্ছে। আর পঞ্চাশ টাকার কুপন আমরা কেটে চলেছি এই রাস্তা দিয়ে প্রসাদের আশায়। পঞ্চাশ টাকার যে কুপন দিয়েছে তার লাইন এটাই।
তো এর মধ্যে যেমনটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু একটি বড় রুমে চলে এসেছি। আর খাবার টেবিল মতো করা আছে ইটের সবগুলো, আর ফ্যান চলছিল কিন্তু লাইটটা ছিল অল্প। এর মধ্যে আমাদেরকে থালা, গ্লাস এবং জল দেওয়া হলো এবং থালার গ্লাসটা ছিল কিন্তু একদম কাগজের। আর এই যে দাদাটা দিচ্ছিল গ্লাসে করে জল, তো এই রকম টাইপের গাড়ি সিস্টেম করে কিন্তু এখানে সব খাবার দাবার দেওয়া হয়। থালা গ্লাস জলের পাশাপাশি এবার আমাদের যেটা দিল সেটা হলো খিচুড়ি। আর দেখতে যেমন খেতেও কিন্তু ততটাই ভালো। তো খিচুড়ির সাথে দিল কিন্তু এক টুকরো আমের একখানা আচার। খিচুড়ির পর কিন্তু আমাদের দিল সাদা ভাত, এরপর ডাল আর একখানা পাঁচমেশালি তরকারি। তো পঞ্চাশ টাকা হিসাবে কিন্তু খাবারটা দারুণ ছিল। আর এই খাবারের রিপিটেশন কিন্তু অনেকবার হয়েছে, আমরা দু তিনবার নিয়েছি। তো এই ছিল মায়াপুরের পঞ্চাশ টাকার ভোগের খাবার।